সামনেই দুর্গাপুজো আসছে, আর দুর্গাপুজো মানেই কিন্তু দুর্গা ঠাকুরের বিভিন্ন রকমের রূপসজ্জা। আর ভগবানের এই রূপসজ্জার সৌন্দর্য বাড়াতে কিন্তু মায়ের পায়ের তলায় থাকে সিংহ। আজ সেই সিংহর কিন্তু আমি ছবি আঁকছি। তো জিনিসটাকে কিন্তু আমি ফার্স্টে এঁকে নিয়েছি দেখো একটা পেন্সিল দিয়ে। আর আমি যে পেন্সিলটা ইউজ করি সেটা কোনো ব্র্যান্ডের পেন্সিল নয়, বা এই ব্র্যান্ডের নিতে হবে বা এই চারকোলের বা গ্রাফাইটের হ্যান ত্যান যা আছে ওইসব কোনো ব্যাপার নয়। নর্মাল যেটা 5 টাকা থেকে 10 টাকা দাম নেয় উড পেন্সিল, তো সেই উড পেন্সিল তোমরা ব্যবহার করতে পারো। আর সেইটা দিয়ে আমি ফার্স্ট আউটলাইনটা টেনে নিয়েছি। আমি তোমাদের আঁকার ভিডিওটা দেখাতে পারছি না কোনো ভিডিওতেই, কারণ আমার কাছে মোবাইল একটাই, আর মোবাইল দেখে দেখেই আমাকে ছবিটা আঁকতে হয়। ওই জন্যে কীভাবে আমি আঁকছি সেই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাতে পারি না। যখন আমি মার্কার দিয়ে করি তখন আমার মোবাইলটার আর দরকার পড়ে না, ওই জন্যে আমি মোবাইলটা দিয়ে ভিডিও করতে পারি। তো যাই হোক বন্ধুরা, দেখো মোটামুটি আমি পেন্সিল দিয়ে আউটলাইনটা এঁকে নেওয়ার পর এখন মোটা মার্কার দিয়ে আমি এই বাইরের দাগগুলোকে টেনে নিচ্ছি। আমাকে যেই থিমের ওপরে এই ছবিটাকে আঁকতে হচ্ছে সেটা হচ্ছে বনের মধ্যে সিংহ বা ওই দেখো বন, এই থিমের ওপরে আমাকে আঁকতে হচ্ছে। আর আমাকে বলেই দিয়েছিল যে এখানে একটা বাঁদর ঝুলবে, একটা সিংহ বা বাঘ যে সামনেটাতে দাঁড়িয়ে থাকবে এবং পিছনের দিকে একটা হরিণ থাকবে। তো এই সবকটা কিন্তু থিম আমাকে মোটামুটি ফার্স্টে ভেবে নিতে হয়েছে, তারপরে জিনিসটা আঁকতে হয়েছে। যাই হোক, এই প্রত্যেকটা ছবি কিন্তু আমার খুব পছন্দের এবং এইটা টোটালটা কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখবে এটা কতটা ভালো লাগছে। আর তোমাদের যদি মনে হয় যে এই রকম ছবিগুলোকে তোমরা আঁকবে, তো সেক্ষেত্রে ভিডিওটার শেষে আমি ছবি দিয়ে দিয়েছি আঁকা হয়ে যাওয়ার পর কেমন দেখতে লাগছে, তো সেইটা থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে কিন্তু তোমরা পজ করে করেও ভিডিওটা থামিয়ে থামিয়েও দেখতে পারো যে ভিডিওটা কেমন লাগছে বা তোমাদের খাতায় কীভাবে করলে ভালো লাগবে। তো এখন এটাই বলবো যে এই খাতাটা, এটা হচ্ছে একটা TLM বড় আর্ট পেপারের মধ্যে আমাকে করতে হচ্ছে। প্রজেক্টের যে কোনো খাতাতে এই সিংহটা আঁকবে, তো সেক্ষেত্রে তোমরা এই সিংহটাকে আঁকতে পারো। আর তোমরা যদি চাও আমাকে দিয়ে আঁকাতে চাও, তো সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে তোমরা যোগাযোগ করে নিতে পারো। আর এখন আমি বিএডের ডিএলএডের যে সমস্ত ছবি আঁকাগুলো আছে সেই আঁকাগুলোকে আমি এঁকে দিচ্ছি। আর তোমাদেরও যদি মনে হয় যে আঁকাবে আমাকে দিয়ে, তাহলে আঁকিয়ে নিতে পারো, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। আজকের জন্য নমস্কার।